আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আজকে আপনাদের দেখাবো যে অল্প টাকায় ভালো মানের খাবার কীভাবে তৈরি করবেন। বাট যারা শুধু মোটাতাজাকরণ করেন না, ডেইরি অর্থাৎ হলো ওইভাবে গরু বেচাকেনা করেন না, বাট বাসা সবসময় গরু রাখেন, দুই একটা বাছুর হয় এগুলো বিক্রি করেন, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তো আমরা শুধু ভুট্টা খাওয়ান, কোনো ফিড বা মিক্সার ভুসি বা গমের ভুসি কোনো কিছু খাওয়ান না, তাদের উদ্দেশ্যে ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আমার খামা আমাদের খামারে আমরা যেভাবে শুধু ভুট্টা দিয়ে পরিচালনা করি, এখানে ভুট্টা এবং খড় এবং হচ্ছে যে পাশাপাশি কাঁচা ঘাস ছাড়া আমরা আর বিকল্প আর কোনো কিছু ব্যবহার করি না, ঠিক আছে? সেটা আজকে আপনাদেরকে তুলে ধরবো কীভাবে আমরা খাদ্য তৈরি করি। প্রথম হচ্ছে আমরা এখানে ভুট্টা নিছি, বাট আমরা একশো কেজির হিসাব দেখাবো আপনাদেরকে। যদি আপনারা একশো কেজি ভুট্টা দিয়ে কীভাবে মানে মোটামুটি ভালো মানের খাবার তৈরি করবেন, যাতে আপনাদের ভিডিওটি অনেক কাজে লাগে। একশো কেজি খাদ্যের মধ্যে আমরা এখানে এখানে একশো কেজি খাদ্যের মধ্যে আমরা দুই কেজি দিচ্ছি ডিসিপি, তার পাশাপাশি দিচ্ছি এক কেজি হলো মাল্টিভিটামিন। তার সাইডে হয়তো বা দেখতেছেন এটা প্রশ্ন থাকতে পারে যে এটা আসলে কি। এটা হচ্ছে আমাদের এখানে আছে প্রায় দশ কেজির মতো খৈল, দশ কেজির মতো খৈল আছে, এবং পাশাপাশি হচ্ছে যে এখানে মিক্সার বসিয়ে আছে, পাশাপাশি এখানে মিক্সার বসিয়ে আছে দশ কেজি। তো একশো কেজি খাদ্যের মধ্যে আপনি দশ কেজি মিক্সার বসি, দশ কেজি খৈল, পাশাপাশি হলো দুই কেজি হলো ডিসিপি, মাল্টিভিটামিন এক কেজি দিবেন। দিয়ে এগুলো মিক্স করে আপনি খাদ্যটা তৈরি করবেন। মিক্স করে একটা খাদ্যটা তৈরি করে রাখবেন, একটা ড্রাম হতে পারে, একটা কোনো পাত্র হতে পারে। তো আমরা সবগুলো যখন মিশ্র করি একসঙ্গে, করার পরে আমরা এগুলা প্রায় বিশ দিন পঁচিশ দিন মতো সময় লাগে খাওয়াইতে। তো আপনারা যদি এক মাস মতো রাখেন এই খাদ্যের মান নষ্ট হবে না, সেম একই থেকে আপনার সব একদিন থেকে একদম এক মাস মতো আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং মানের খাদ্যের মানে কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ আশা রাখি। তো আপনারা চাইলেই করলে আপনারা এইভাবে গরুর খাদ্য তৈরি করে খামার পরিচালনা করতে পারেন। যারা মোটাতাজাকরণ করে বিক্রি করেন না বা দু একটা গরু শখ করে বসেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটি আজকে করা। তো আমরা কি করি, এগুলো খাদ্য তৈরি করি প্রথমে। এই ভুট্টা হচ্ছে ভুট্টা দেই, তারপর হচ্ছে যে ডিসিপি দেই, তারপর মাল্টিভিটামিন, তারপর হচ্ছে মিক্সার বসি, খৈল একসঙ্গে মিক্স করে আমরা কি করি এই ড্রামগুলোর ভিতরে রেখে দিই। মিক্সার করে আমরা এই ড্রামগুলোর ভিতরে রেখে দিই। তো আমরা এখানে ড্রামগুলো হচ্ছে যে পার কেজি হচ্ছে আপনার পঞ্চাশ কেজি করে ড্রাম, এগুলা প্রায় দুইশো কেজির মতো খাবার ধরে। এখানে আমরা এই খাদ্যগুলো তৈরি করে এই ড্রামের ভিতরে রাখি। কারণ হচ্ছে যে ড্রামের ভিতরে না রাখলে বিভিন্ন প্রকার কীটপতঙ্গ বা সলাই এগুলা ক্ষতি করতে পারে খাদ্যটা। এই জন্য আমরা ড্রামের ভিতরে রেখে মুখটা ঢেকে রাখি, এখান থেকে আমরা গরুকে খাবার খাওয়াই। তো সবাই ভালো থাকবেন। আসলে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আসলে কীভাবে আপনারা খাদ্য তৈরি করে থাকেন বা কীভাবে আপনারা খাদ্য খাওয়ান, কোন নিয়মে খাওয়ান, কোন সময় খাওয়ান, এগুলো বিস্তারিত জানতে চান। তো আপনাদের পাশেই থাকবেন, আপনাদেরকে আমি আরও নিত্য নতুন ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।